বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে এক পুরুষ এবং মহিলার দড়ি দিয়ে হাত বেঁধে মারধর, আর সেই ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল। ঘটনায় পুলিশ মহিলা এবং পুরুষকে উদ্ধার করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে চরম চাঞ্চল্য ছড়িয়েছে মালদার পুখুরিয়া থানা সম্বলপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। গত মঙ্গলবার রাতে এক মহিলার বাড়িতে এক পরপুরুষকে দেখতে পেয়ে তীব্র চাঞ্চল্য ছড়ায়। বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ তুলে গ্রামবাসীরা ধরে ফেলে ওই ব্যক্তিকে এবং মহিলাকে। রীতিমতো হাত বেঁধে তাদেরকে মারধর করা হয়। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই শোরগোল পড়ে যায়। ইতিমধ্যেই এই ঘটনায় ওই মহিলা এবং পুরুষকে উদ্ধার করেছে পুখুরিয়া থানার পুলিশ। এ বিষয়ে আক্রান্ত ব্যক্তি অভিযোগ করে বলেন,
হয়েছিল?
মানে একটু ডেকেছিল বলে এসে এসে এমন মার মার মেরেছে দুজনকে কি একদম
একটু দাঁড়া।
কে কে মেরেছে?
বেহিসাব।
কে মেরেছে?
দড়ি দিয়ে বেঁধে মেরে- বেঁধে রেখেছিল আপনাকে?
ও পাড়া ওই পাড়ার লোক, হ্যাঁ, পাড়ার লোক,
কারা মেরেছিল? কেন কেন কি কারণে?
পাড়ার লোক।
কি কারণে?
ওই তো একটু ওই গেছি ওই বাড়িতে, আর মানে উঠা বসা ছিল, কথাবার্তা ওদের সাথে, ওই লেগে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দড়ি দিয়ে বাঁধা হয়, এরকম মারা হয়?
দৌড় দিয়ে খুবই মেরেছে দুই ওই ওই বাড়ির লোকেদের।
কে মেরেছে? কি নাম ও ভদ্রলোকের?
ওদের নাম তো আমি জানতে পারি না,
কি সম্পর্ক ছিল আপনার?
কোনো সম্পর্ক নাই ওর সাথে, খালি শুধু ওর সাথে দেখা করে গেছি, দেখতে গেলাম।
তাহলে কেন গেছিলেন ওনার বাড়ি?
ও যায়নি তো, ওই পাশেই ছিল।
এই একই ঘটনা প্রসঙ্গে আক্রান্ত মহিলা কি বললেন শোনাবো আপনাদের।
আপনাদেরকে কারা যে বেঁধে রেখে কোন দল করে ও?
উঠো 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 উঠো।
আক্রান্ত মহিলার আত্মীয়ের বক্তব্য।
আসলো, পুলিশ নিয়ে গেল না, ঠিক আছে। তারপরে সকালবেলা কোনো খবর নেই, এরা তো মীমাংসার জন্য বসেছে কি মীমাংসা ওখানে আসবে, লোকজন আসবে ওখানে, ওখানে ফোন করছে, ফোন ধরছে না। তারপর কোনো প্রথম ফোন ধরলো কি না এটা আমার আসছি, এই করতে করতে তারপর খবর পেলাম কি না, এই করতে করতে ফোনে খবর পেলাম না থানাতে গেছে ওনার ওই আপনার ওই গোল গোলপুকুরের লোক থানাতে গেছে, থানা থেকে একটা মীমাংসা করে বসছে।
পুলিশ ওখানে যোগাযোগ করে নিয়েছে।
তারপরে মোটামুটি বারোটার পর পুলিশ এসে প্রশাসন এসে এখান থেকে নিয়ে গেলো। হুম,
বলছি যে পুলিশ রাতে নিয়ে যায়নি, কি বলছিল?
ও তো বলছে আমাকে, পুলিশ বলে গেছে, না আমরা দেবো না, একটা মীমাংসা বলবো, এখানে গার্জেন বলছে আমরা একটা মীমাংসা বলবো, তো ঠিক আছে পুলিশ চলে গেল।
কে বললো এটা মীমাংসা করব?
এখানকারই গার্জেন,
ওই এখানকার সব
আচ্ছা,
হ্যাঁ গার্জেন বলে আমরা মীমাংসা বসবো, হ্যাঁ মীমাংসা যা করবো সেটা আমরা মেনে নেবো আমরা।
দশের লোক, আমাদের দশের।
তো।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.